হ্যাঁ, আসসালামু আলাইকুম সম্মানিত কুয়েত প্রবাসী, আশা করছি অনেক বেশি ভালো আছেন। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আপনাদের সামনে আরেকটি ভিডিওতে এসেছি। আজকের যে টপিকটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে number 1 ইপাসপোর্ট, number 2 NID, number 3 MRP passport. ভিডিওটি হয়তো একটু লং হতে পারে, বাট একটু যদি মনোযোগ সহকারে আমরা শুনি পুরোটা, তাহলে আমরা এই বিষয়গুলো আজকে ক্লিয়ার হয়ে যাব ইনশাআল্লাহ। Number 1 ইপাসপোর্ট। কুয়েতস্থ বাংলাদেশ দূতাবাস সকল কুয়েত প্রবাসীদের জন্য ই পাসপোর্টের কার্যক্রম খুবই দ্রুত এবং জোরালোভাবে করছে। তবে ই পাসপোর্টের ক্ষেত্রে আমরা বর্তমানে কিছু সমস্যা বলবো, সমস্যা ফেস করছি। সেটা হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট ডেট আমরা খুব লং টাইম একটা ডিস্টেন্সে পাচ্ছি। সেই ক্ষেত্রে কুয়েত প্রবাসীদের প্রতি রিকোয়েস্ট থাকবে, যাদের সিভিল আইডির মেয়াদ 8 অর্থাৎ জুলাই, আগস্ট, সেপ্টেম্বর 2025-এর মধ্যে শেষ হবে, আপনারা দ্রুত ই পাসপোর্টের জন্য অ্যাপ্লিকেশন করে ফেলুন। অর্থাৎ আপনার যে পুরনো এমআরপি পাসপোর্ট আছে সেটার মধ্যে যদি সিভিল আইডি নবায়ন না হয়, অর্থাৎ আকামা নবায়ন না হয়, তাহলে আপনি দ্রুত দ্রুত অ্যাপয়েন্টমেন্ট নিয়ে, অথবা বাংলাদেশ দূতাবাস আরেকটি সুযোগ দিয়েছে, আপনার অ্যাপয়েন্টমেন্ট নিয়ে অথবা অ্যাপয়েন্টমেন্ট ছাড়া আপনার প্রয়োজনীয় যে কাগজপত্র, আপনার পাসপোর্টের ফটোকপি অথবা এনআইডি বা জন্ম নিবন্ধনের ফটোকপি অথবা সিভিল আইডির ফটোকপি, এগুলো নিয়ে আপনি সরাসরি এম্বাসিতে গিয়ে 10 নম্বর রুম কাউন্সিলর স্যারের রুমে গিয়ে স্যারের বিশেষ অনুমতিক্রমে অগ্রাধিকারের ভিত্তিতে আপনার কাজটি আপনি কমপ্লিট করতে পারবেন। এটা হচ্ছে তাদের জন্য যারা অ্যাপয়েন্টমেন্ট ডেট যেহেতু এখন লং ডিস্টেন্সে পাওয়া যাচ্ছে, অর্থাৎ আপনি ওই ডেটে গেলে আপনার ই পাসপোর্টটি হয়তো আপনি পাবেন না, অথবা আপনার যে এমআরপি পাসপোর্ট আছে সেখানে আপনার আকামা নবায়ন করা যাবে না। সেই ক্ষেত্রে এম্বাসি এই সুযোগটি দিয়েছে, অগ্রাধিকারের ভিত্তিতে আপনার পাসপোর্টের কাজটি আপনি কমপ্লিট করতে পারবেন। সেকেন্ড হচ্ছে, এরপরে যাদের সিভিল আইডির মেয়াদ অর্থাৎ অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর এইভাবে যাদের মেয়াদ আছে, অনেকটা সময় ডিস্টেন্স সময় আছে 8 মাস বা 9 মাস, আপনারাও অ্যাপয়েন্টমেন্ট করে ফেলুন। কারণ যেহেতু এখন অ্যাপয়েন্টমেন্ট ডেটটি বা রেজিস্ট্রেশন যে ডেটটি সেটি খুবই লং টার্ম একটা ডিস্টেন্সে আসে, প্রায় 6 মাস 7 মাস পরে আসতেছে। সো আপনারাও অ্যাপ্লিকেশন করে ফেলুন এবং আপনারাও আপনাদের সময় মতো গিয়ে আপনার ই পাসপোর্টের কাজটি আপনি কমপ্লিট করতে পারবেন।
আর নাম্বার সেকেন্ড হচ্ছে এনআইডি। আমরা সবাই জানি কুয়েত থেকে বর্তমানে এনআইডির কার্যক্রম করা যায়। সো এটা মাঝখানে কিছুদিন যান্ত্রিক ত্রুটির কারণে বন্ধ ছিল, সেই কার্যক্রমটি পুনরায় চালু হয়েছে। সেটি বাংলাদেশ দূতাবাস নোটিশের মাধ্যমে সবাইকে জানিয়ে দিয়েছে যে আপনি এখন থেকে আবারও আপনি এনআইডির কাজটি আপনি কমপ্লিট করতে পারবেন। আর নাম্বার 3 হচ্ছে এমআরপি পাসপোর্ট। আমরা জানি এমআরপি পাসপোর্টের কাজটি সীমিত করে দেওয়া হয়েছে বা স্লো করে দেওয়া হয়েছে। যাদের এনআইডি বা জন্ম নিবন্ধন আছে, পাসপোর্টের সাথে মিল আছে সব কিছু, তারা অবশ্যই এই পাসপোর্টের জন্য অ্যাপ্লিকেশন করবে এবং এমআরপি পাসপোর্টটি ধীরে ধীরে বন্ধ করে দেওয়া হবে টোটালি। সো কিন্তু যাদের খুব বেশি সমস্যা, অর্থাৎ জন্ম নিবন্ধন নেই অথবা এনআইডি নেই বা এমআরপি পাসপোর্টের সাথে অনেকটা মিল অমিল রয়েছে, বিশেষ অগ্রাধিকারের ভিত্তিতে তাদের এমআরপি পাসপোর্টের কার্যক্রমগুলো করা হয়। বাট এটিও কিন্তু একসময় গিয়ে এটি অফ হয়ে যাবে এবং এটি আরও স্লো করে দেবে বা সীমিত করে দেবে। এটি এমআরপি পাসপোর্টের যে ওয়েবসাইট বা যে যান্ত্রিক যে যন্ত্রাদি আছে সেগুলোর ডেট এক্সপায়ারি ডেট হয়ে যাওয়ার কারণে এমআরপি পাসপোর্ট অনেকটাই স্লো হয়ে গিয়েছে। সো আমি বলবো যাদের সব কিছু ঠিক আছে অথবা যাদের নামের মধ্যে অথবা বাবার নাম বা নিজের নামের মধ্যে কোনো সমস্যা আছে, আপনারা দ্রুত আপনার বাংলাদেশ থেকে হোক বা এখান থেকে হোক, যেভাবেই হোক আপনার জন্ম নিবন্ধন অথবা এনআইডিটি ঠিক করে পাসপোর্টের সাথে মিল রেখে, অর্থাৎ আপনার এমআরপি পাসপোর্ট যে পাসপোর্টটি আছে সেটির সাথে সব কিছু ঠিক যদি থাকে ঠিক করে নেন এবং ঠিক করার পরে আপনি এই পাসপোর্টের জন্য অ্যাপ্লিকেশন করে ফেলেন, তাহলে আপনিও আপনার নির্দিষ্ট সময়ের মধ্যে আপনার ই পাসপোর্টটি পেয়ে যাবেন। আর ই পাসপোর্ট আগে পরে সবাইকে করতে হবে, এটা মাস্ট বি করতে হবে। যেহেতু এমআরপি পাসপোর্ট ধীরে ধীরে এটি বন্ধ হয়ে যাবে, সেহেতু সবাইকে ই পাসপোর্টের আওতায় আসতে হবে। সো যাদের সমস্যা আছে আপনার জন্ম নিবন্ধন অথবা এনআইডির মধ্যে আপনার জন্ম নিবন্ধন অথবা এনআইডি ঠিক করে ফেলেন, ঠিক করে পাসপোর্টের সাথে মিল করে আপনার ই পাসপোর্টের জন্য অ্যাপ্লিকেশন করে দেন। সো আমি আবার রিপিট করছি, আপনার সিভিল আইডির মেয়াদ অন্তত 9 মাস, 10 মাস বা 11 মাস থাকতেই আপনি ই পাসপোর্টের জন্য অ্যাপ্লিকেশন করে ফেলুন। কারণ যেহেতু একটা লং ডিস্টেন্সের সময় নিয়ে অ্যাপয়েন্টমেন্ট ডেট পাওয়া যাচ্ছে, সো আপনি হাতে সময় নিয়েই আপনি ই পাসপোর্টের জন্য অ্যাপ্লিকেশন করেন। আর যাদের মেয়াদ নেই, অর্থাৎ এমআরপি পাসপোর্টের মধ্যে আপনার আকামা নবায়ন করতে পারবেন না, আপনার দ্রুত অ্যাপয়েন্টমেন্ট নিয়ে অথবা এম্বাসি গিয়ে যোগাযোগ করে আপনার ই পাসপোর্টের কার্যক্রমটি করে নেন। সো ধন্যবাদ সবাইকে, যে যেখানে আছেন ভালো থাকবেন, নিরাপদ থাকবেন। আসসালামু আলাইকুম।